হ্যাঁ মিথিলা, মিথিলা।
হ্যাঁ তুমি আসছো, চলো ঘরে চলো।
হ্যাঁ আসছি।
এই দাঁড়াও, সারাদিন তুমি কোথায় ছিলা?
কি হলো জামাই, তুমি কথা বলতেছো না কেন? তুমি সারাদিন বাইরে ভণ্ডামি করে বেরো, আমার মেয়ে ঘরে রাইখে, এটা কোন কোন ধরনের চরিত্র বলো?
তার মানে আপনি কি বলতে চাইছেন?
চুপ করুন দুলা ভাই, আমি নিজে চোখকে দেখছি আপনি বাইরে একটা মাইয়ার লগে মেয়ে কথা কইতেছেন।
কে ছিল ওই মেয়ে বলো এখন?
রাগ করতেছে কেন? আমি কি আমার প্রয়োজনে আমি রাস্তার মধ্যে যে কোনো মানুষের সাথে কথা বলতে পারি না?
তাই বলে একটা মেয়ের সাথে কথা বলবা?
না পারো না, তোমার ঘরে বউ আছে। আমার মেয়ে কি দেখতে শুনতে সুন্দরী কম?
অবাক করা কথা, আমি কি কারোর সাথে কথা বলতে পারবো না?
না বলতে পারবা না, সবাই পারলেও তুমি পারবা না।
আমি কথা বলবো, তুমি পারলে ঠেকাইও।
এত বড় সাহস, তুমি আমার মেয়েকে ঘরে রেখে তারপর অন্য মেয়ের সাথে কথা বলবে?
দুলা ভাই, আপনার শেষবারের মতো বলে দিয়েছি, আপনি কথা কথা ভালো করে কবেন।
শালার ভাই শালা, এরকম কথা আর একবার বললে কানের নিচে আর একটা দিয়ে দিব। শালা শালার মতো করে থাকবি।
হ্যাঁ, তুমি আমার একমাত্র আদরের ছোট ভাইয়ের গায়ে হাত তুললা, যাকে আমরা কখনো ফুলের টোকাও দেই নাই।
আমার বাড়িতে থাইকে আমার ছেলের গায়ে হাত? হ্যাঁ কি রে মা, তোর জামাইরে তুই কিছু বলস না কিসের জন্য? আমার এত সরল সরল ছেলের গায়ে হাত তুললো।
এই যে আর কখনো যদি আমার ভাইয়ের গায়ে হাত তুলো, তোমার হাত আমি কাইটা দিব। আর শোনো, ঘর জামাই ঘর জামাইয়ের মতো থাকবা, এখানে বেশি বাড়াবাড়ি করতে পারবা না।
বেশি বাড়াবাড়ি করলে ঘাট ধরে বার করে দেবো। মা শোন, তোর জামাইয়ের দিকে একটু নজর রাখিস, ওর ব্যবসা কিন্তু বেশি একটা ভালো না।
আচ্ছা ভাই, কালকে তোর দুলাভাই যখন অফিসে যাবে তখন তুই ওরে ফলো করবি রাস্তায়, দেখবি কি করে, ঠিক আছে?
কোনো সমস্যা নাই, এটা আমি দেখতেছি, যা করার আমি করতেছি।
আচ্ছা।
চান্দু, আজকে তুমি যাও কই এটাই আমি বাইর করবো, বুঝো নাই?
চলো বন্ধু, আজকে দোকানে যে আমরা একটু চা খেয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনি কোথায় যাচ্ছেন?
অফিসে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেকদিন পরে দেখলাম, আপনাকে ভালো লাগলো। যান অফিসে যান, পরে কথা হবে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
চার দোকানে আসেন।
ওকে ওকে ভাই, ওকে।
শালা দুলাভাই গেল কই?
গোয়েন্দারি গিরি করো, হ্যাঁ, একটু মারছিল মনে নাই না।
ও ও মা, দুলাভাই দুলাভাই দুলাভাই,
আর গোয়েন্দারি গিরি করবা? হ্যাঁ, একবার মারছিলাম মনে নাই গা মারের কথা, পিছে পিছে ঘরো তুমি না।
ও মা, দুলাভাই মাইরা শেষ করে লাইছে, পেট মুট জ্বালাবালা করে লাইছে।
আরে ভাই কি হইছে?
কি হইছে কি হইছে করতেছে? আমি আর গোয়েন্দা গোয়েন্দা করে করাম না, মাইরা একবার দেখ কি করছে, দেখ কি করছে।
তোর মারছে?
ও।
তুমি আমার ভাইরে মারছো?
মারবো না কি হয়েছে, খালি গোয়েন্দারি করে, এত গোয়েন্দারি কেন? হ্যাঁ,
তাই বলে তুমি ওরে মারবা?
এইবার তো মারছি, আবার এইরকম যদি গোয়েন্দারি করে পিছে পিছে ঘরের হাত পা ভাঙ্গে একবার ঘরে বসে থিয়ে দিব একবারে। আমার খায়া আমার পয়রা সবগুলাকে আমি খাওয়াইতেছি চাকরি করে, আমি ঘর ভাড়া দেয়, আমাকে বলে ঘর জামাই। এইবার করলে এবার সবগুলো বাড়ির থেকে বাইর করে দেবো। সবাই বাড়ান বাড়ির থেকে, বাড়ান বাড়ান, দাঁড়িয়ে আছেন কেন? বাড়ান।
বাবা ঠান্ডা কর, মাথা ঠান্ডা করো। দেখো আমাদের ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দাও, যা হওয়ার হয়ে গেছে।
ওগো তুমি আমার মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আর হবে না।
ঠিক আছে, নেক্সটে জানি এরকম না হয়, না হলে কিন্তু সবগুলো বের করে দেবো বাড়ি থেকে।